সাত সকালে ভয়াবহ অগ্নিকাণ্ড বিদ্যুৎ সাবস্টেশনে, ক্ষয়ক্ষতি বহু। অগ্নিকাণ্ডে সংশ্লিষ্ট এলাকায় বিদ্যুৎ পরিষেবা বিঘ্নিত। ঘটনা বাগবাসা বিধানসভার মিশন টিলা একশো বত্রিশ কেভি পাওয়ার সাবস্টেশনে। রবিবার সকালে আচমকা ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে বিদ্যুৎ সাবস্টেশনে। খবর পেয়ে ধর্মনগর দমকল বাহিনীর কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে যায়। ছুটে আসেন বিদ্যুৎ নিগমের ইঞ্জিনিয়ার সহ কর্মীরা। মুহূর্তে আগুনের লেলিহান শিখা ছড়িয়ে পড়ে পরিবাহী ব্যবস্থায়। দমকল কর্মীদের চেষ্টায় আগুন আয়ত্তে এলেও অনেক ক্ষতি হয় বলে খবর। তবে কিভাবে আগুন লেগেছে তা খতিয়ে দেখা হচ্ছে বলে জানান এক আধিকারিক। তবে এই সাবস্টেশনে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা সংঘটিত হয় ধর্মনগর মহকুমার এলাকায়। বর্তমানে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। ইঞ্জিনিয়াররা চেষ্টা করছেন পরিষেবা স্বাভাবিক করে তোলার। ঘটনায় এলাকায় চাঞ্চল্য বিরাজ করছে।
সহজদাহ্য জিনিসপত্র আছে ভিতরে, তার টার আছে, এগুলিতে আগুন টাগুন হচ্ছে। ফায়ার সার্ভিস খুব তাড়াতাড়ি আইছে এবং এলাকার বিধায়ক মাননীয় যাদব লাল নাথ মহোদয় খুব তাড়াতাড়ি আইছেন, খুব সহযোগিতা করছেন। এখন দেখতেছি আমরা এই সাইডটা কাটটা বাকি শর্টটা চালু করার চেষ্টা করতেছি, তারপরে ধীরে ধীরে বাইগরম কি কি সমস্যা হয়েছিল।